সতেরোই সেপ্টেম্বর রাজ্য সরকার একটি ছুটি ঘোষণা করল। এ দেখুন বন্ধুরা, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই অর্ডার জারি করা হয়েছে আজকের তারিখে দশ নয় দু হাজার পঁচিশ। কারণ কি? আপনারা জানেন যে সতেরো তারিখ, অর্থাৎ এই দিনে বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে State government office, local bodies, statutory bodies, boards, corporation, undertaking controlled or owned by state government, educational institution, সেই সঙ্গে others office, institution under the control of the Government of West Bengal, with the exception of the Office of the Registrar of Assurance, Kolkata, and the Controller of Stamp Revenue, Kolkata. বলা হচ্ছে যে রেজিস্ট্রার এবং স্ট্যাম্প রেভিনিউ অফিস বাদ দিয়ে সমস্ত সরকারি দপ্তর কিন্তু ছুটি থাকছে। সেই সঙ্গে স্কুল, প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমস্ত স্কুল কিন্তু ছুটি থাকবে। এই অর্ডার জারি করা হয়েছে।